উপর এমনি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের জন্য কিন্তু কারচুপি মেলা, কারচুপির মেলা। দেখেন তো এগুলো কি, পুরো কারচুপির মেলা নিয়ে আসছি আজকে। সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন যে আপনাদেরকে কি দিচ্ছি। ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে। আমরা এক এক করে ভিডিওর ড্রেসগুলো দেখানো শুরু করে দেই। আপনারা এই যে দেখেন, মাশাআল্লাহ, এটা কি দিয়েছি আপনাদেরকে দেখেন। সুতির ভিতরে, সুতির ভিতরে থ্রি পিস, সুতির ভিতরে থ্রি পিস। আপনারা হচ্ছে হলো প্যান্টটা পাবেন বাটারের ভিতরে, ওড়নাটা পাবেন হচ্ছে হলো আপনারা খাদ্দি কটন। এই যে দেখেন, খাদ্দি কটনের মধ্যে হাতায় কিন্তু খুব সুন্দর লেস করা আছে এবং নিচে কিন্তু খুব সুন্দর লেস পেয়ে যাচ্ছেন। এটার কালার আছিল, কালারটা যদি বার করে একবারে দেখা দিতাম, এই জন্য বলছিলাম একসাথে রাখতে। এগুলোর বডি সাইজ আপনারা 42 পর্যন্ত পেয়ে যাবেন, 42 পর্যন্ত পেয়ে যাবেন। আমরা প্রাইসটা বলে দিচ্ছি, আমরা কিছু ড্রেস দেখাই, তারপর আমরা প্রাইস বলে দিচ্ছি। সবাই সাথে থাকুন, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো বুঝতে পারবেন। এটা হলো কাপ্তান, এটাও কাপ্তান, হ্যাঁ, এটা মনে হয় দুইটা কালারই আছে। আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো এটার কালার, এটা হচ্ছে এটা কালার। আমরা কিন্তু বিষয়টা বলে দিয়েছি আপনাদেরকে। সুতি কাপড়ের বডি পাবেন, বাটারের সালোয়ার পাবেন, খাদ্দি কটনের ওড়না পাবেন। দাম পেয়ে যাবেন মাত্র কত টাকায়? মাত্র পেয়ে যাবেন 850। কত দিতাম?
450।
450 টাকা। 450 টাকা পেয়ে যাবেন এই থ্রি পিসটা। দ্রুত নিয়ে নিতে হবে, দ্রুত। আমরা আজকে অনেক অনেক ড্রেস দেখাবো। এই যে দেখেন, গরমের কাপ্তান, গরমের ভিতরে এই কাপ্তানগুলো কিন্তু আপনারা চাইলে নাইট ড্রেস হিসাবে পরতে পারবেন। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে স্মোকি করে দেওয়া আছে, দেখছেন? খুব সুন্দর স্মোকি করে দেওয়া আছে। এবং এই যে দেখেন, ওকে কি সুন্দর করে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করে দেওয়া হয়েছে, খুবই সুন্দর। এটার সাথে পেয়ে যাবেন আপনারা একটি সালোয়ার প্যান্ট। সালোয়ার দিয়ে কিন্তু সালোয়ারটা থাকবে যে কাবলি ডিজাইন নাকি কি জানি কয়, এই ডিজাইনটা একটু, এই যে ডিজাইনটা একটু কাবলি সালোয়ারের নিচে ডিজাইনটা দেখায় দাও। এই যে দেখছেন, খুবই দারুণ মাশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ একটা স্ক্রিনশট নেওয়ার জন্য খুব সুন্দর করে এই যে দেখেন, এভাবে কিন্তু আপনারা স্ক্রিনশটটা নিতে হবে। মাত্র কত? 450 টাকায়, 450 টাকা। আমরা বিভিন্ন প্রাইজের আজকের এই ভিডিওটা আপনার ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আমরা কি দিচ্ছি। এই যে 450 টাকা, যার যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। আর কারচুপি তো দেখতেই পারতেছেন, কারচুপি ভাঙচুর কাপড়ের। এই যে এগুলো দেখেন, এটা একটা আলেয়া আলেয়া ডিজাইনের গোল জামা। হ্যাঁ, এখানে কিন্তু কারচুপি, এই যে দেখছেন কারচুপির মেলাজি, এই যে এখানে কিন্তু এগুলো কিন্তু হাতের কাজ, এবং নিচেও কিন্তু পুরোটা কিন্তু কারচুপি কাজ করে দেওয়া আছে। কারচুপির মেলা বলছি না, কারচুপি দেখেন। এই যে দেখেন, এটা হলো পেন, মাত্র পেয়ে যাবেন 450 টাকায়, অনলি মাত্র 450 টাকায়।
এটা আলিয়া ভাট বুঝছেন?
হ্যাঁ, ইন্ডিয়ান, ঠিক আছে, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান নাইকি, ইন্ডিয়ান নাইকি।
আচ্ছা, এটা আমি ওদিকে খোলা। 450 টাকা দুইটা কালার পেয়ে যাবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটা কালার পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে একটা সিস্টেম পাবেন আপনারা খুব দারুণ, যাদের একটু বডি চিকুন আছে আপনারা চাইলে এভাবে কমায় নিতে পারবেন, ঠিক আছে। কিন্তু বডি সাইজ একটাই থাকবে, 42 পর্যন্ত নিতে পারবেন, একদম আরামে পড়তে পারবেন 42, ঠিক আছে। 42 বডির আপুরা খুব আরামে পড়তে পারবেন এই কারচুপির আলেয়া ডিজাইনগুলো, মাত্র 450 টাকা পাবেন। ভিডিও পাওয়ার সাথে সাথে নিয়ে নিতে হবে। এই যে দেখেন ভাঙচুর কাপড়ের, ওরে সর্বনাশ, ভাঙচুর কাপড়ের আজকে অনেক অনেক ড্রেস দেখাবো আমরা, অনেক ড্রেস দেখাবো ভাঙচুরের। সবাই সাথে থাকতে হবে, সাথে না থাকলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যে আমরা আজকে ভিডিওতে কি দিয়েছি। দেখছেন মাত্র কত? 450 টাকা। এটা কিন্তু আমরা 450 টাকা দিয়ে দিয়েছি, ঠিক আছে। 450 টাকা ভাবা যায়, ভাঙচুর কাপড়ের কি দারুণ কাজ করা, ওরে সর্বনাশ মাশাআল্লাহ। এই যে দেখেন মাত্র 450 টাকা, বডি সাইজ সর্বোচ্চ 40-42-এর আপুরা নিয়ে নেবেন। হ্যাঁ, 40-42-এর আপুরা নিয়ে নেবেন, আরামে পড়তে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা কি, এই যে দেখেন, দেখছেন ভাঙচুরের মধ্যে কি সুন্দর করে, এই যে দেখেন ইয়কটা কি দারুণ করে আপনার কাজ করে দেওয়া আছে, এবং নিচে দারুণ কাজ, হাতাতে কিন্তু খুব সুন্দর লেস করে দেওয়া আছে। হ্যাঁ, এটার সাথে আপনারা ভাঙচুরের সালোয়ার পেয়ে যাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে মাত্র কত পেয়ে যাচ্ছেন? 450 টাকা। 450 টাকা। জাস্ট আমরা এভাবে ধরবো আর আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নিতে হবে। 450 টাকা। আর এই ফাঁকে আমরা একটু ডেলিভারি প্রসেসটা একটু বলে দিচ্ছি। ঢাকাতে ডেলিভারি চার্জ সর্বনিম্ন আপনার হচ্ছিল 80 টাকা। হ্যাঁ, সর্বনিম্ন ডেলিভারি চার্জ 80 টাকা, এবং ঢাকার বাইরে সর্বনিম্ন 150 টাকা। আপনি একটা বা দুইটা ড্রেস নিতে মানে যদি নেন তাহলে এই ডেলিভারি চার্জ, আপনি যখন ড্রেস বেশি নেবেন তখন কিন্তু ডেলিভারি চার্জ বেড়ে যাবে, তখন কিন্তু আপনার 80 টাকা বা 150 টাকায় আপনারা ডেলিভারি চার্জ নিতে পারবেন না। তখন দেখা গেছে 200 টাকা বা 250 টাকা, 300, 350। হ্যাঁ, আমরা এমনও পার্সেল দিই মনে করেন 1000-1200 টাকা ডেলিভারি চার্জ আসা পড়ে। হোম ডেলিভারি নিলে একটু ডেলিভারি চার্জ বেশি আসবে, এটাই স্বাভাবিক, যেহেতু ওজন চার্জের সাথে যোগ হয়। এটাও পেয়ে যাবেন 450 টাকা থ্রি পিস, তবে এটা কিন্তু সিল্ক কাপড়ের। এটা আরেকটা কালার আছে, কালারটা দেখে আমি আপনাদেরকে ডিটেলস বলে দিচ্ছি।
450 টাকা দিয়ে দিচ্ছি কিন্তু। এগুলো কিন্তু আমাদের কিন্তু 550 টাকা ছিল, বাট আর ড্রেস বেশি নাই। এই যে এটা কিন্তু ইটালিয়ান সিল্কের ভিতরে পাবেন এই ডিজাইনটা, থ্রি পিস ইটালিয়ান সিল্কের ভিতরে। এগুলো সাইজ পেয়ে যাবেন এটার আপনার হলো L XL double XL, L XL double XL এর ভিতরে এই ড্রেসটা পেয়ে যাবেন। প্রাইস বলে দিয়েছি মাত্র 450 টাকা। যারা এর আগে 550 টাকা করে নিয়েছেন তারা মন খারাপ করবেন না, আর অল্প কিছু ড্রেস আছে সেজন্য আমরা দিয়ে দিয়েছি। তবে আপনারা চাইলে এগুলো নিতে পারবেন, মাত্র 450 টাকায় পেয়ে গেলেন। আমরা এখন আরেকটা ড্রেস দেখাবো, খুবই সুন্দর অ্যালেক্সের ভিতরে, অ্যালেক্সের ভিতরে। এই যে দেখেন অ্যালেক্স, এই যে দেখছেন চেরি, চেরি অ্যালেক্সের ভিতরে, সরি অ্যালেক্স তো অ্যালেক্স জর্জেট চেরি, এটা হলো চেরির ভিতরে, সরি এটা হলো চেরি, একদম ওরই সর্বনাশ। এই যে দেখেন, আমরা কিন্তু এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা কিন্তু নিজেরাই বানাইতেছি এই ড্রেসটা। এই যে হাতা দেখেন কি সুন্দর করে স্মোকি করে দেওয়া আছে, দেখছেন? আপনি যখন পরবেন তখন আপনার হাতার ভিতরে কিন্তু এটা লাগিয়ে থাকবে। মাত্র 450 টাকা। এটার সাইজ পেয়ে যাবেন 36 বডি থেকে 46 বডি পর্যন্ত, ঠিক আছে? 36 বডি থেকে 46 বডি পর্যন্ত। এটার হলো কালার আছে, কালারটি আমরা দেখাই দিচ্ছি। তিনটা কালার হবে, কালারগুলো আমরা দেখাই দিচ্ছি। ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখতে হবে, কারণ হচ্ছিল আমরা আজকে অনেক ড্রেস নিয়েছি, আমরা কিন্তু খুব দ্রুত দেখাচ্ছি। হ্যাঁ, আমরা যেই ড্রেসগুলো এই পর্যন্ত দেখাইছি, অন্যান্য পেজে গেলে দেখবেন যে এক একটা ডিজাইন দিয়ে এক একটা ভিডিও তৈরি করবে এবং এক একটা ভিডিও তৈরি করতে তারা 5-7 মিনিট নিয়ে নেবে। অথচ আমরা এই 5-7 মিনিটে মনে হয় অনেকগুলো ডিজাইন অলরেডি দেখাই ফেলছি। এক একটা ডিজাইনের কিন্তু মাশাআল্লাহ কয়েকটা করে কালার আছে, আমরা কালারগুলো সহ দেখাই দিয়েছি। এই যে দেখেন, এগুলো সাইজ পেয়ে যাবেন 36, 38, 40, 42, 44, 46 বডি পর্যন্ত আপনারা নিতে পারবেন। এবং এগুলোর সাথে পেয়ে যাবেন আপনারা প্লাজো প্যান্ট। হ্যাঁ, এই যে প্লাজো প্যান্ট পেয়ে যাবেন এই ডিজাইনটার সাথে, মাত্র কত? 450 টাকা কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এবং আমাদের এখানে অর্ডার কনফার্ম করতে হলে মিনিমাম আপনাকে 310 টাকা বা 510 টাকা, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার ড্রেসের উপরে ডিপেন্ড করবে যে আপনি কত টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে? ড্রেসের উপরে ডিপেন্ড করবে। এই যে দেখেন, এটা হলো 36 বডির আপুরা নিয়ে নিতে পারবেন। একদম ছোট যে আপুরা আছে সে তাদের জন্য এই ড্রেসটা। এবং আমরা কিন্তু বড় সাইজে এগুলো আছে, মাত্র পেয়ে যাবেন 450 টাকা। এই ডিজাইনটা কিন্তু 450 টাকা দিয়েছি। এটাও আপনারা বডি সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত, মাত্র 450 টাকা। এগুলো কিন্তু আমরা কিন্তু আপনাদের জন্য আমরা নিজেরাই বানিয়ে দিচ্ছি, আমাদের নিজস্ব কারখানায়, আমাদের কারখানায় আপনাদেরকে এগুলো বানিয়ে দিতেছি। আলহামদুলিল্লাহ, এগুলো এত চাহিদা, এত চাহিদা। এগুলো কিন্তু আপনারা রংকশ 100% গ্যারান্টি, ডিজিটাল প্রিন্টের ভিতরে এগুলো আপনারা রোদে পড়ে কিছু করতে পারবেন না। যদি না আগুনে পড়ে তাহলে এগুলো কিচ্ছু হবে না। আগুনে পড়লে দেখা যাচ্ছে পুড়ে যাবে, অথবা আপনি টাইনা ছিঁড়লে ছিঁড়ে যাবে। তাছাড়া এগুলো সহজে এগুলো ছিঁড়বে না এবং রং জ্বলবে না, ঠিক আছে? এই যে দেখেন, আবারও আবার কি, আবারও কি, এই যে দেখেন কারচুপি রে কারচুপি, কারচুপি রে কারচুপি, কি যে সুন্দর, একদম চেরির ভিতরে, হ্যাঁ, চেরি কাপড়, চেরি জর্জেটের ভিতরে একদম পেয়ে যাবেন। এগুলো দিয়ে দেবে একদম পানির দামে। মনে করেন এই কাজের দামটাও দিচ্ছি, নিব না আপনাদের কাছে। যেখানে যে কাজ করতে যে টাকাটা লাগে সে টাকাটাও নিব না, মাত্র 300 টাকায় নিতে পারবেন, মাত্র 300 টাকা। এগুলোর কিন্তু সাইজ পেয়ে যাবেন L, XL, double XL, L, XL, double XL অথবা M, L, XL, double XL, এরকম সাইজ পেয়ে যাবেন। হ্যাঁ, মাত্র 300 টাকায় পেয়ে গেলেন, মাত্র 300 টাকা। এগুলো কিন্তু আবার ওয়ান পিস পাবেন, হ্যাঁ, এগুলোর সাথে কিন্তু কোনো কিছু থাকবে না, ওড়না বা সালোয়ার থাকবে না, মাত্র 300 টাকা। চেরির ভিতরে, হ্যাঁ, চেরি কাপড়, কারচুপি কাজ করা, হাতে কাজ করা, ওরে সর্বনাশ। আমি কখন এগুলো দেখাবো, কখন এগুলো দেখাবো? মাল এত করে নিছে, ওকে মাল কমায় কমায় নেবে। এই যে দেখছেন, আমি বলছি না, এই যে এগুলো কিন্তু সাইজ পেয়ে যাবেন, এই ডিজাইনটা সাইজ পেয়ে যাবেন চেরির ভিতরে, একদম চেরি কাপড়, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। কিভাবে বলেন তো? এই যে যাদের টাকা পাঠানো আছে তারা কিন্তু চাইলে আপনারা আপনাদের সেই আগের টাকা দিয়ে কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। আপনাদের আর কোনো অ্যাডভান্স করতে হবে না, যাদের অ্যাডভান্স করা আছে। আর যারা অ্যাডভান্স করেন নাই, আপনারা দ্রুত অ্যাডভান্স করে ড্রেসগুলো নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু সব সময় আসে না। এক একটা করে ডিজাইন শেষ করবে, হ্যাঁ, ডিজাইনগুলো একটা করে দিয়ে শেষ করবে। এই ডিজাইনটা ধরছো, মাঝখানতে ধরছো কে? এটা তো মাঝখানের ডিজাইনটা, এটা এই সাইডের থেকে ডিজাইনগুলো লো, সাইডের ডিজাইনটি লইলে সুন্দর হবে, তাহলে আমার আপুরা বসতে সুবিধা হবে। যারা হলো ব্যবসায়িক আপুরা কালার সেটিং নিবে, তাদের বসতে সুবিধা হবে। এক একটা ডিজাইনে কটা করে কালার আছে, বসতে সুবিধা হবে। এই যে দেখেন, এগুলো কিন্তু সব কিন্তু হাতে কাজ করা, এখানে কিন্তু কোনো মেশিনের কোনো কাজ নাই, সম্পূর্ণ হাতের কাজ, ভাঙচুরের ভিতরে। মাত্র কত? মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা পেয়ে গেলেন এত সুন্দর কারচুপি কাজ করা ড্রেসগুলো, টু পিস, ভাঙচুর কাপড়ের টু পিস, আবার হাতে কাজ করা, বাবা রে বাবা, 550 টাকা। বলে কি? এগুলোর সাইজ কিন্তু আপনারা M, L, XL, double XL এরকম পেয়ে যাবেন, বা L, XL, double XL, L, XL, double XL, ঠিক আছে? আপনারা 42 পর্যন্ত বডি সাইজ, 44 পর্যন্ত বডি সাইজ, খুব সুন্দরভাবে আরামে আপনারা নিয়ে পড়তে পারবেন এগুলো, হ্যাঁ? মাত্র পেয়ে গেলেন, মাত্র পেয়ে গেলেন 550 টাকায়। ভাবা যায়, ভাবা যায় বলেন তো? দিনাদিন জিনিসের দাম বাড়ে, আর Amanat Fashion World-এ জিনিসের দাম কখনোই বাড়ে না, কখনোই বাড়ে না। সবসময় ডিসকাউন্ট, সারা বছর, সারা বছর ডিসকাউন্ট থাকি। আলহামদুলিল্লাহ, আমরাও দিয়ে আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে আমরা কিন্তু অনেক খুশি। ওই যে ওটার প্যান্টটা দাও, আবার এটা ধরে লাগছে যে এটা শেষ করলাম না, যে এটি রয়েছে, এটা তো আগে ডিজাইনটা দাও, এটা শেষ করে লাই। এটা আবার বাড়ি করছো কা? এই যে গলার ডিজাইনটা দেখো তুমি মিয়া, এই যে দেখেন, এটার কিন্তু অনেকগুলো কালার আছে, বাট একটা ড্রেস খুলে ফেলছিল প্রথমেই, চাইছিলাম যে একটা ডিজাইন শেষ করার জন্য, ও আবার ওটা হাতে নিয়েছে, এই জন্য দেখা দিলাম। এটা অনেকগুলো কালার আছে, এই যেগুলো সব কিন্তু এই ডিজাইনটারই কালার। হ্যাঁ, 550 টাকা। বাট আমি যেগুলো দেখাইতে চাইছিলাম ওটার কালারগুলো শেষ হয় নাই এখনো, ওটার কালারগুলো শেষ করে আমি আপনাদেরকে ওই কালারটা দেখাচ্ছি, ওই ডিজাইনগুলো, কালার তো না ডিজাইন। হ্যাঁ, সবাই ধৈর্য ধরে দেখতে হবে এবং আপনারা একটু মন দিয়ে দেখতে হবে, আজকের ভিডিওটা মন দিয়ে দেখতে হবে। কারণ হচ্ছে হলো একই কালারের অনেক সময় অনেকগুলো ডিজাইন আমরা নিয়েছি। এই যে দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো কিন্তু ভাঙচুর কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। হ্যাঁ, মাত্র 550 টাকা, 550 টাকায়। বাবা, এই যে না, ওয়াও, মাত্র 550 টাকায় পেয়ে গেলেন। খুব সুন্দর সুন্দর। এই যে প্যান্টের দেখছেন কিভাবে সেলাই আর ডিজাইন করে দেওয়া হয়েছে প্যান্টের নিচে, এবং হাতায় কিন্তু সেম ডিজাইনটা করে দেওয়া হয়েছে। মাত্র 550 টাকায়। তো আমি কি বলতে চাচ্ছিলাম, দ্রুত। আর যারা হচ্ছিল আমাদের দোকানে সরাসরি আসতে চান বা আসেন, অনেকেই আসেন ছবি নিয়ে আসেন না, যার কারণে আমরা কোনো ড্রেস আপনাদেরকে দিতে পারি না, বা আপনারাও সেইভাবে বলতে পারেন না, আমরা দিতে পারি না। দয়া করে কষ্ট করে এই যে ভিডিও দেখেন, ঠিকানা নেন আমাদের, হ্যাঁ, ফোন নাম্বার নেন, দয়া করে আপনার যে ড্রেসগুলো পছন্দ হবে সেই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আসতে হবে। স্ক্রিনশট ছাড়া কিন্তু আমাদের এখান থেকে খুচরা কোনো আপুরা ড্রেস নিতে পারবেন না, বা আমরা ড্রেস দিতে পারি না, ঠিক আছে? তো একটু কষ্ট করে দয়া করে আপনারা ছবি নিয়ে আসবেন, তাহলে আপনাদের পছন্দের ড্রেসগুলো যদি আমাদের এখানে থাকে তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে দিতে পারবো, আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, 550 টাকা। আর পাইকারি যে আপুরা বা ভাইয়েরা আসেন, আলহামদুলিল্লাহ ওনারা দেখা গেছে যে ওনাদেরকে তার খুলে দেখাতে হয় না, ওনারা জাস্ট প্যাকেটের উপর দেখে আর বলে যে এখান থেকে 10টা দেন, ওইখান থেকে 5টা দেন, ওইখান থেকে, মানে জাস্ট ওনারা শুধু প্যাকেটের উপর দেখে দেখে নিয়ে যায়। আর খুচরা আপুরা আসলে তো খুলে না দেখলে তাদের মন ভরে না, খুলে না দেখলে মন ভরে না। যারা খুচরা মানে কেনাকাটা করবেন আপনারা চাইলে সরাসরি খুচরা দোকানে চলে যাবেন। যেমন এগুলো খুচরা দোকানে গেলে মনে করেন 1000-1200 টাকা করে কিনতে হবে। ওইখানে দেখা গেছে আপনি গেলে ছবি নিয়ে যেতে হবে না, এইভাবে যাবেন দোকানে, আপনি একটা ড্রেস নিতে চাইলে ওরা আপনাদেরকে 10টা 15টা ড্রেস খুলে খুলে খালি দেখাবে। একটা ড্রেস বিক্রি করতে পারলে ওদের কাম সারা। ওদের কাছে চলে যাবেন আপনারা যারা খুচরা কেনাকাটা করেন। আর পাইকারি দোকানে আসতে হলে আপনারা ওই 10টা 5টা খুইলা ড্রেস নিতে পারবেন না, কথা বলছেন? আপনারা যে মন মতন 10টা দেখবেন তারপর একটা নেবেন, ওইভাবে সম্ভব হয় না, সরি আপুরা। এই যে দেখেন, মাত্র পেয়ে যাবেন 550 টাকা। বলছি না এই ডিজাইনটার ভিতরে অনেকগুলো কালার আছে, হ্যাঁ, এই জন্য আমি এই যে এই ডিজাইনটা কিন্তু আরও কালারগুলো রয়েছে। হ্যাঁ, আমরা এক এক করে আপনাদেরকে সবগুলো কালার দেখাই দেবো। এই যে দেখেন, এটিও বাংচুরের ভিতরে পেয়ে যাবেন। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা কিন্তু সব সময় কিন্তু আপনাদেরকে খুব দ্রুত দেখাই এবং হচ্ছে অনেক ড্রেস দেখাই এবং দামও কিন্তু মাশাআল্লাহ একবারে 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 কি বলবো, একদম এত কম দাম দেওয়া হয়। এই যে দেখেন, যারা ব্যবসায়িক ভাইয়েরা আপুরা আছেন তারা জানেন যে আমাদের এখান থেকে আমরা আপনাদেরকে কি দামে আপনাদেরকে ড্রেস দিয়ে থাকি। কারণ আমাদের এখান থেকে যদি নিয়ে আপনি ব্যবসা করতে না পারেন তাহলে আপনার বাংলাদেশ কোনো পাইকারি দোকান থেকে আপনার কোনো ড্রেস নিয়ে ব্যবসা করতে পারবেন না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যদি আমাদের কাছ থেকে নিয়ে যদি আপনি ব্যবসা করতে না পারেন। এই যে দেখেন, মাত্র 550 টাকা। এগুলো পাইকারি মনে করেন 850 950 টাকা করে বিক্রি করে। আমরা যে বাংচুরের কারচুপি কাজ করাগুলো দিচ্ছি আপনাদেরকে 550 টাকায়, এগুলো মার্কেটে 850 950 করে বিক্রি করে, দেখছেন পাইকারি। আর আমরা পাইকারি থেকেও ডিসকাউন্ট প্রাইসে দিয়ে থাকি, পাইকারি থেকেও একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে থাকি, দেখছেন 550, 550। এই যে দেখেন আরেকটা, এটাও কিন্তু একটা বাংসুর কাপড়, এটা একটা বাংসুর কাপড়। ওরে সর্বনাশ, ডিজাইন দেখি, কাপড় হাতে পাইলে বুঝবেন, একটু কাপড় হাতে পাইলে বুঝবেন। এখানে কাজগুলো কিভাবে করে দেওয়া আছে দেখেন, এই যে কাজগুলো দেখেন কি সুন্দর কাজগুলো দেখেন, হাতার কাজগুলো দেখেন। এবং এই যে দেখেন শুধু জামাই কাজ না, এই যে প্যান্টে বারা কাজ দেওয়া আছে, প্যান্টের কাজটা একটু দেখেন, এই যে প্যান্টের কাজটা মাত্র 550 টাকা পেয়ে যাবেন, মাত্র 550 টাকায় পেয়ে গেলেন এই টু পিসগুলো। আমাদের এখানে আলহামদুলিল্লাহ যা দেখাই কিছুই থাকে না, সম্পূর্ণ ড্রেসই আপুদের লাগে, সব ড্রেস আপুদের লাগে। দেখেন তো কি সুন্দর, এই যে স্ক্রিনশট নিছেন না হয়েছে, মাত্র কত দিয়ে দাও, ওটা দিয়ে দাও, একটা দিয়ে দাও।
এটা শুধু একটা।
হ্যাঁ, এটা ওটির সাথে ডিজাইন যেটা দেখাইলাম, বাট এটা হলো প্রিন্টটা। এই যে দেখেন, ওরে সব, এটা কিন্তু পাকিস্তানি ডিজাইন, এই ডিজাইনটা হলো পাকিস্তানি ডিজাইন, দেখছেন হাতার ডিজাইনটা একদম পাকিস্তানি ডিজাইন। এখানে শুধু দিয়ে লেস করে দেওয়া আছে তা না, এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আপনার পিকোডিং এমব্রয়ডারি আপনার সেলাই দেওয়া আছে। এই যে দেখেন প্যান্টটা দেখেন, মাশাআল্লাহ, প্যান্টও কিন্তু কাজ করে দেওয়া আছে, প্যান্টটাও কাজ পাবেন। এটাও সাইজ পেয়ে যাবেন এল এক্সেল ডাবল এক্সেল, মাত্র 550 টাকা, 550 টাকা। কি এখনো শেষ না ভাবতেছেন? এখনো শেষ না, আরো কত দেখাবে, আরো কত দেখাবে ভাবতেছেন না? এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, আরো একটা ডিজাইন দেখেন, হাতার কাজও দেখেন, এই যে হাতার কাজ দেখছেন, এই যে হাতার কাজ, ভাবতেছেন ভিডিও শেষ হয় না কেন? হ্যাঁ, মাল খালি আসি, একটার পর একটা দেখাই। বডিটা কিন্তু আপনার কাবলি ডিজাইন হবে, হ্যাঁ? আপনার জামাটা কাবলি ডিজাইন হবে, প্যান্ট কাটটা হবে, সালোয়ার হবে প্লাজো টাইপের। মাত্র 550 টাকা। এটারও অনেকগুলো কালার আছে, এই ডিজাইনটারও অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখতে থাকেন। এই যে দেখেন কালারগুলো খালি দেখবেন আর টাচ টাচ করে স্ক্রিনশট নেবেন, দ্রুত স্ক্রিনশট নিতে হবে। দেখছেন কালারগুলো খেয়াল করবেন আপুরা, শুধু খালি চাইয়াই থাকেন না। এই যে দেখেন কালার খেয়াল করবেন আর খালি স্ক্রিনশট নেবেন। আপনার কাছে এটা ভালো লাগছে, দ্রুত নিয়ে নেন, দ্রুত নিয়ে নেন। আবারও বলে দিচ্ছি, অ্যাডভান্স ছাড়া কিন্তু আমাদের এখান থেকে কোনো পার্সেল যায় না, ঠিক আছে? মিনিমাম 300। আরেকটা বিষয় বলে দিই, যারা অনেকে আছেন যে একদম নতুন, যারা একদম নতুন তারা কিন্তু আমাদের এখান থেকে যারা হচ্ছে শুধু ডেলিভারি চার্জ দেন 100 টাকা বা হলো 150 টাকা, তারা এক থেকে দুইটা ড্রেস নিতে পারবেন, এক থেকে দুইটা ড্রেস নিতে পারবেন। আপনি 150 টাকা দিয়ে বা 100 টাকা দিয়ে কিন্তু 5-7টা ড্রেস নিতে পারবেন না বা আমরা দিব না। আপনি শুধু ডেলিভারি চার্জ দেবেন, এক থেকে দুইটা ড্রেস নিতে পারবেন, এর বেশি ড্রেস আমরা দিব না। আর যদি আপনার অ্যাডভান্স বাড়িয়ে দেন তাহলে আমরা আপনাদেরকে হচ্ছে হলো ড্রেস বাড়িয়ে দিব। কারণ হচ্ছে হলো একটা বা দুইটা ডেলিভারি মানে ড্রেসের ডেলিভারি চার্জ হলো আপনার ঢাকাতে হলে 80 টাকা হয় বা ঢাকার বাইরে হলে 150 টাকা। এখন আপনি কোনো কারণে যদি আপনি ধরেন 150 টাকা দিয়ে আমরা আপনাদেরকে 5টা ড্রেস দিলাম, 5টা ড্রেস কিন্তু 150 টাকা ডেলিভারি চার্জ জীবনও যাবে না। 5টা ড্রেসের ডেলিভারি চার্জ আসবে সর্বনিম্ন, যদি আপনি এইসব ধরনের পাতলা ড্রেস নেন 200 টাকা ডেলিভারি চার্জ আসবে। আপনি যদি ওখান থেকে ড্রেস পার্সেলটা যদি রিসিভ না করেন তাহলে আমাদের থেকে কিন্তু আরও 150 টাকার সাথে আরও 60 টাকা আপনি হিসাব করেন, 210 টাকা আমাদের কাছ থেকে ডেলিভারি চার্জ কোম্পানি কেটে নেবে। আপনার পার্সেল রিসিভ করবেন না, আমার তো আর মনে করেন জরিমানা যাবে। এই জন্যে আপনি সর্বোচ্চ মানে আপনি যদি একটা ড্রেসও নেন তাও মানে রিটার্ন আসলে 60 টাকা আরও জরিমানা যায়। এই জন্য আমরা বলি কি আপনারা একটা বা দুইটা করে ড্রেস নেন, যারা নতুন আছেন নিয়ে আমাদের কাছ থেকে স্যাম্পলগুলো আপনারা দেখেন, যদি আমাদের কাপড় কোয়ালিটি ভালো মনে হয় পরবর্তীতে আপনারা অ্যাডভান্স বাড়াই দিয়ে আপনারা ড্রেস নেবেন। এই ডিজাইনের আরও একটি কালার আছে, তারপরে আমরা চলে যাব আরেকটা ডিজাইনের, ঠিক আছে? আরেকটা ডিজাইনে আমরা চলে যাব, ওই ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিব। এই যে এটা হচ্ছে লাস্ট কালার ওই আগের ডিজাইনটার, তারপরে আমরা নতুন আরেকটা ডিজাইনে আপনারা চলে যাব। দ্রুত নিয়ে নিতে হবে আপুরা। বডিটা কিন্তু বডি সাইজ আছে, এগুলোর কিন্তু বডি সাইজ আছে এবং হলো জামাটার কিন্তু কাবলি ডিজাইন। এই যে এই ডিজাইনটা শেষ, 550-এর ডিজাইন এটা শেষ।
এই যে দেখেন, এই যে দেখেন, এটাও কিন্তু হাতে কাজ করা, ঠিক আছে? এগুলো হাতে কাজ করা। এই যে দেখেন, এই যে দেখছেন কাজটা দেখেন, এটা হলো হাতার কাজ। দুই হাতায় কিন্তু এত সুন্দর করে কাজ করে দেওয়া আছে এবং হাতায় এখানে কিন্তু আবার লেজও লাগানো আছে, ঠিক আছে? এই যে প্যান্টটা দেখেন, প্যান্টটা দেখছেন, প্যান্টও কিন্তু লেস করা আছে। এগুলোর সাইজ পেয়ে যাবেন এল, এক্সেল, ডাবল এক্সেল, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা পেয়ে গেলেন। দ্রুত নিয়ে নিতে হবে, আমরা ভিডিওটা খুব দ্রুত শেষ করে দেব। আর একটা ড্রেস আছে, এটা দেখাইয়া তারপর ভিডিওটা শেষ করে দেব। যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখছেন, দ্রুত ইনবক্স করে ফেলুন। ভিডিও দেখার সাথে সাথে ইনবক্স করে ফেলতে হবে, অ্যাডভান্স করে ফেলতে হবে। যাদের টাকা পাঠানো আছে তাদের ওই টাকা দিয়ে কিন্তু চাইলে এই ড্রেসগুলো নিতে পারেন। আর আপনাদের যদি যাদের ড্রেস আগে রেখে দিয়েছেন, যে আপনারা বলেন না অনেক সময় যে আপনারা পাঁচটা বা ছটা করে ড্রেসের ছবি দেন, সেখান থেকে একটা বা দুইটা পাওয়া গেলে আপনারা বলেন যে এটা রেখে দেন, আমি বাকি ভিডিও দেখে আরও অ্যাড করব। অ্যাড করতে পারবেন না। আপনার জন্য যে আপনি যে আগে একটা বা দুইটা ড্রেস রেখে দিয়েছেন, সেই ড্রেস কিন্তু আপনার মাইনাস করতে পারবেন না, বুঝতে পারছেন? তো যাই হোক, আমি আশা করি আপনারা আমাদের কথাগুলো বুঝতে পারছেন। তো এতক্ষণ ধরে যারা আমাদের সাথে ছিলেন সবাইকে মন থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।